বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই মুহূর্তে আমার ভিডিওটার সাথে যুক্ত আছেন, তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, এই যে পিঠা বানাইতেছি এটা ছিল গতকাল সন্ধ্যার ভিডিও। তো পিঠা বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছিলো, সেটা আর আমি আপনাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি। তো প্রথম যে পিঠাটা বানিয়েছিলাম সেই পিঠাটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো শীতের দিনে তো শীতের দিনে এই ভাপা পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেক শীত যখন পড়ে, যেমন সকালবেলা, রাতের বেলা গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো শুধু ভাপা পিঠা নয়, দুধ চিতই, তারপরে সেমাই পিঠা, এগুলো খেতে, মিষ্টি জাতীয় পিঠা খেতে খুবই ভালো লাগে। তো আমি পছন্দ করি। তো আমার বড় ছেলে এসেছে বাড়িতে, ও কোনো পিঠাই খাবে না, সে বলতেছে যে আমি বিরিয়ানি খাবো। তো ছেলের আবদার রাখতে পরের দিন সকালবেলা অন্য কোনো পিঠা না বানিয়ে আমি সরাসরি এই বিরিয়ানিটা রান্না করলাম। তো আজকে ষোলোই ডিসেম্বর। আমার বড় ছেলেটা কোনো পিঠাই পছন্দ করে না, ও শুধু বিরিয়ানি আর হলো খিচুড়ি, এই দুটা জিনিস অনেক পছন্দের। কোনো পিঠাই সেরকমভাবেও খেতে চায় না। তো কালকে যে ভাপা পিঠা বানিয়েছিলাম, ও কিন্তু একটা পিঠা খেয়েছে একটু, তারপরে আর সে পিঠা খায়নি। তো ছেলের আবদার রাখতেই বিরিয়ানিটা রান্না করতেছি। তো ছেলেদের আবদার তো রাখতে হবে, তাই না? সবসময় তার নিজের পছন্দের খাবার রান্না করা যাবে না, ওদের মতামতেরও দাম দিতে হবে। ওদের পছন্দের খাবার যদি না খাইতে পারি, খাওয়াইতে পারি, তাহলে কিন্তু মা হিসেবে ভালো লাগবে না। তো তেমন কিছু না, ঘরোয়াভাবে আমি বিরিয়ানিটা রান্না করতেছি। তো বিরিয়ানিটা রান্না করতেছি কিন্তু আমি খোলামেলা পরিবেশে। তো রেডিমিক্স যে বিরিয়ানি রাঁধুনি মশলা, সেটা দিয়ে রান্না করতেছি। তো এই মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতে আমার তেমন একটা ভালো লাগে না। আমি নিজ হাতে যে বিরিয়ানি মশলাগুলো থাকে সেগুলো তৈরি করে আমি রান্না করি। তো আজকে আর অত ঝামেলা করলাম না, ঝটপট রান্না করে নিলাম।
তো বিরিয়ানিতে কিছু পারফেক্ট মশলা থাকে, যেমন আলু বোখারা, টক দই, এগুলো না দিলে কিন্তু বিরিয়ানির টেস্ট পাওয়া যায় না। তো আলু বোখারা, টক দই কোনোটাই আজকের বিরিয়ানিতে নেই, শুধু আছে গুঁড়া দুধ আর হলো হালকা একটু চিনি দিয়ে দিব। তো রান্না করতেছি আর বাহিরের পরিবেশটা একটু উপভোগ করতেছি। আমার তো খুব ভালো লাগে বাহিরের খোলামেলা পরিবেশ। অনেক দিন পর এই পরিবেশে এসেছি, ভালো লাগতেছে আমার। তো এই প্রাকৃতিক পরিবেশ আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি প্রায় বন্ধুদের এই পরিবেশটা অনেক পছন্দর। তো বাহিরে অনেক রোদ উঠেছে, দেখেন এখন বেলা এগারোটার মতো বাজে। তো দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগতেছে। তো এদিকে আমার মাংস কষানো শেষ। তো এখন আমি বিরিয়ানির চাউলের যে পানিটা দেবো সে পানিটা গরম করে নেব। তো আমি পোলাও বিরিয়ানি রান্না করলে সবসময় দেখা যায় যে পরিমাণ মতো পানিটা আগে গরম করে নেই মেপে দিয়ে। তো যত পরিমাণ চাউল দেব তার ডাবল হলো পানি দেব, এটা হয়তো অনেক আপুরাই জানেন। তো চালটা এখন আমি ভালো করে তেলে ভেজে নিব। তো তেলে শুধু পেঁয়াজ কুচিটা দিয়েছি, পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে তারপরে আমি চাউলটা ভালো করে ভাজবো। তো বিরিয়ানি বলেন পোলাও বলেন এই চাউলটা কিন্তু ভালো করে ভাজতে হয়, তা না হলে কিন্তু ঝরঝরে হবে না। তো বিরিয়ানিতে যে পারফেক্ট কিছু মশলা থাকে সে মশলা ছাড়াই কিন্তু আমি আজকে বিরিয়ানিটা রান্না করতেছি। মন হলো টক দই, তারপরে আলু বোখারা, এই দুটো জিনিস কিন্তু আজকের বিরিয়ানিতে নেই। তো আছে শুধু হলো গুঁড়ো দুধ, একটু চিনি দিয়েছি, আর শুধু এক প্যাকেট যে বিরিয়ানির রাঁধুনি মশলা সেটাই দিয়েছি। তো তারপরেও বিরিয়ানিটা খেতে ভালো হয়েছিল, আমি খেয়েছিলাম, ভালো লাগলো। তো এই তো পানি দেওয়া শেষ, দেখেন গরম পানি দিয়েছি, দেওয়ার সাথে সাথে টকবগিয়ে ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, চারটা কাঁচামরিচ। তো এগুলো বসিয়ে দিয়ে আমি আবার চলে এসেছি এপাশে। দেখেন আজকেও, কালকে যে আমরা মাছ ধরেছিলাম সেভাবে আজকে ওরা মাছ ধরতেছে। তো বলতেছে আপু আসো আজকেও মাছ ধরো। আমি বলতেছি যে না আজকে আর ধরবো না, কালকে সাপ দেখে ভয় পেয়েছি। তো সত্যি কথা বলতে কালকে আমি সত্যি তিনবার তিনটা সাপ দেখেছি। তো দুঃখের বিষয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ ভয় পাইছি তো তখন আর ক্যামেরা কিভাবে ধরবো, এই হলো কাহিনী। সে কারণে কালকে মাছ মারা বাদ দিয়ে উঠে এসেছিলাম। তো এই তো আমার বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে, এখন আমি মাংসটা দিয়ে দিতেছি। তো মাংসটা দিয়ে তারপরে ওর মধ্যে আবার দিয়ে দিলাম প্যাকেটের যে গুঁড়া দুধ সেটা। তো বন্ধু আমার বিরিয়ানিটা এদিকে রান্না শেষ হয়ে গেছে। তো আজকে অনেক ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো বন্ধুরা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, আর আপনাদের একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছতে সহায়তা করবে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু আরেকটা নতুন ভিডিও বানাতে মনের ভিতর অনেক উৎসাহ দেয়, ভালো লাগা কাজ করে।
তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখতে পারেন। তো আমি আপনাদের বন্ধু হয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর যে বন্ধুরা এই কাজটি অলরেডি করে দিয়েছেন সে বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।